নমস্কার, Astologer Janhabi চ্যানেলে সকলকে স্বাগত। আজকের বিষয়বস্তু, আপনার সঙ্গে কেউ শত্রুতা করছে বা শত্রুতা করবে, আপনি কি করে বুঝবেন সেই মানুষের ক্রিয়াকলাপ দেখে সে আপনার শত্রু, কিভাবে ধরবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর প্রত্যেককে বলবো, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করতে এক একবারও ভুলবেন না, যাতে আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। চলে আসি মূল বিষয়বস্তুতে। শত্রু, যেটা আমাদের জীবনকে জর্জরিত করে দেয়। শত্রু যারা আমাদের জীবনে চলার পথকে আরো বাধা ক্রিয়েট করে এবং নানান সমস্যায় ফেলে। আমরা সকলেই ভাবি যে আমরা মানুষের উপকার করি, কেন মানুষ আমাদের শত্রুতা করে? এবং অনেকেই বলে যে নিজের লোকই কেন দিদি এত শত্রু হয়? প্রথমত বলি, জাহ্নবীদি মানে একটু ব্যাখ্যা দিয়ে বোঝায়, একটু সহজ ভাষায় বোঝায়। যে মানুষটি আপনাকে চেনে না, যে মানুষটাকে আপনাকে জানে না, যে মানুষটার সামনে আপনার কোনো সম্পর্কই নেই, সে কেন আপনার শত্রু হবে বলুন তো? তো নিজের মানুষই না শত্রু হয়। যে আপনাকে চিনবে, যে আপনাকে জানবে, যে যাকে আপনি উপকার করেছেন সেই মানুষই তো আপনার শত্রু হবে, অন্য মানুষ তো হবে না। তাই শত্রু মানেই নিজের লোক। তো সেই শত্রুদের আমাদের চিনে রাখাটা খুবই দরকার। সেই শত্রুদের আমরা অনেক সময় অনেক ক্লায়েন্টরা এসে আমাকে বলে, আচ্ছা দিদি আমার সঙ্গে শত্রুতা হচ্ছে বা আমার উপর নেগেটিভ ক্রিয়া হচ্ছে বা ব্ল্যাক ম্যাজিক হচ্ছে, কিন্তু আমার না বুঝে উঠতে পারি না কে করছে বলো তো দিদি আমার সংসারে, আমি না খুব কনফিউজ, কিন্তু কেউ তো একজন আমার ক্ষতি করছে, কে করছে? হ্যাঁ, আজকের এই প্রোগ্রামটি আপনাদের জন্য। আপনারা বুঝতে পারবেন কোন সেই মানুষগুলো থেকে আপনাকে সাবধান থাকতে হবে, কোন সেই মানুষগুলো আপনার উপর শত্রুতা করছে বা তাদের দ্বারা আপনার জীবনে বিপদ আসতে পারে, সেটা বিস্তারিত একটু আলোচনা করব। আমাদের জন্মকুণ্ডলিতে ষষ্ঠ ভাবটা শত্রুর ঘর, সেইখান থেকে আমরা বুঝতে পারি কে আমাদের শত্রু কে আমাদের শত্রু না। সেই স্থানে আমাদের যদি বুধ বসে থাকে, অনেক সময় বলি বন্ধুদের দ্বারা আমাদের বিপদ আসে। মঙ্গল বসে থাকলে আমরা বলি ভাই বোনদের থেকে আমাদের বিপদ আসে। অনেক সময় বৃহস্পতি বসে থাকলে বলা হয় আমাদের গুরুজন থেকে আমাদের সমস্যা ক্রিয়েট আসে। কিন্তু আজকের প্রোগ্রামটা ওইটা না। আজকের প্রোগ্রামটা মানুষের কোন সেই ক্রিয়াকলাপ থেকে আমরা বুঝতে পারবো এই মানুষটা আমার সঙ্গে শত্রুতা করতে পারে বা শত্রুতা করছে। ফার্স্ট, কোনো মানুষ যদি তোমার শত্রু হয়, সে ফার্স্ট যে কাজটা করবে, সে তোমার হঠাৎ করে প্রশংসা করবে। কোনো মানুষের কাছে যদি দেখো হঠাৎ করে তোমার প্রশংসায় পঞ্চমুখ, সে তোমার এত প্রশংসা করছে তুমি ভেবে উঠতেই পারছো না যে আমি কি এমন প্রশংসার কাজ করলাম যে আমাকে সে এত প্রশংসা করছে, এত আমাকে তুলে দিচ্ছে। তার মানে তোমাকে ধরে নিতেই হবে সেই ব্যক্তিটি তোমার কাছে কোনো কার্য বার করার মানে ইচ্ছা আছে, এমন কার্য যে কার্য তোমাকে দিয়েই সম্ভব, বা তোমাকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে নিজেকে যাতে তুমি তাকে বিশ্বাস করে তোমার পেটের সমস্ত কথা তাকে বলে দাও। সে তোমার ভালো বন্ধু হওয়ার কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে, কিন্তু আদৌ সে তোমার বন্ধু না, সমাজের কাছে তোমাকে খারাপ করতে চায়, যার জন্য তোমার এত হিতাকাঙ্ক্ষী দেখাচ্ছে। কারণ বর্তমান যুগে এমন কোনো মানুষ নেই এই যে এত টাইম আছে মানুষের এত হিতাকাঙ্ক্ষী। হ্যাঁ, সম্পর্ক ভালো হয়, কিন্তু ভালো বন্ধু মানে যে খারাপের সময় খারাপটাও ধরিয়ে দেবে, ভালোর সময় ভালোটাও ধরিয়ে দেবে। কিন্তু কোনো মানুষ যদি তোমার ভুলেও বলে না তুমি সবকিছুই ঠিক, তোমার সবকিছুই তুমি পারফেক্ট করো, তোমার সবটাই ভালো, যেটা হয়তো তুমি করোনি সেটাও ভালো, সেই মানুষ হয়তো তোমার কাছে বিপদের চাবিকাঠি নিয়ে আসে। সেই সব মানুষদের থেকে দূরে থাকতে হবে, এইসব মানুষ তোমার বদনাম করতে পারে। দ্বিতীয়, তোমরা দ্বিতীয় যে মানুষটাকে একদমই শত্রু হিসাবে জানবে, যে মানুষটা দেখবে তুমি ধরো কোনো ভালো কাজ করলে বা ভালো কিছু করলে বা যেটাই করলে, তুমি এরকম আমরা আমাদের ঘরের মধ্যে না আমরা মেয়েরা দেখতে পাই যে আমাকে বাইরে সবাই ভালোবাসে, কিন্তু ঘরের লোক আমি যতই ভালো করছি তবু খুঁত ধরছে। যদি কোনো মানুষ তোমার প্রত্যেকটা ভালো কাজের পরেও তোমার খুঁত ধরে, যদি তোমার সব ভালো জিনিসের পরেও তোমার খুঁত ধরে, তো ধরে নিতেই হবে এই মানুষ তোমার প্রাধান্য স্বীকার করছে না, তোমার ভালো বন্ধু নয়, বা সে তোমাকে ঠিক চোখে নিচ্ছে না, সবসময় তোমাকে নেগেটিভ ফিলিংস দিয়ে তোমার মনোবল কমাতে চায়। এরকম অনেক মানুষ আমরা দেখেছি, ধরো রেজাল্ট করে, খুব ভালো রেজাল্ট করেছে, eighty percent ninety percent marks পেয়েছে, কিন্তু সে যদি তার শত্রু হয়, সে বলবে, এ বাবা তুই এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পেয়ে, ও তো তোর থেকে এত ভালো পেয়েছে। যে প্রকৃত ভালো বন্ধু সে তোমার সমস্ত কিছুতে এনকারেজ করবে, সে বলবে যে ঠিক আছে আজকে এইটটি পার্সেন্ট পেয়েছো, নাইনটি পার্সেন্ট পেয়েছো, তুমি চেষ্টা করো, তুমি ওর থেকে বেশি ডিজার্ভ করো, তুমি ওর থেকে বেশি ভালো করতে পারবে। কিন্তু তুমি যদি ভালোও করে থাকো, তারপরেও বারবার যদি তোমার ভালো জিনিসে সে যদি তোমার নেগেটিভিটি ধরে, তাহলে ধরেই নিতে হবে সেই মানুষটির থেকে তোমাকে দূরে থাকতে হবে, কারণ সেই মানুষটা তোমার মনোবল কমিয়ে তোমাকে জীবনে নিচুর দিকে ডাউন করাতে চায়। এইসব মানুষদের কাছে একদম থাকবে না, এরা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় শত্রু। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে রিলেশনশিপ। যখন দেখবে অনেকেই একটা বর্তমানকালে থার্ড রিলেশনশিপে জড়িয়ে পড়ে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়ে, যখন কোনো মানুষ তোমার বন্ধু বা কোনো কাছের লোক বা আত্মীয় স্বজন তোমাকে নতুন রিলেশনশিপে এনকারেজ করবে, তুমি হয়তো বিবাহিত, তোমার অন্য সংসার আছে, তারপরেও তোমাকে থার্ড রিলেশনশিপে তোমাকে এনকারেজ করবে, তখন তোমাকে ধরে নিতেই হবে সেই ব্যক্তি চায় না তুমি অন্যের কাছে ভালো থাকো। তুমি নিজের কাজ থেকে নিজেকে সরিয়ে দিয়ে তুমি রিলেশনশিপে এমনভাবে নিজেকে জড়িয়ে ফেলো যাতে তুমি তোমার পজিটিভ সময়টা নষ্ট করে ফেলো। এরকম মানুষের থেকে দূরে থাকতে হবে। কারণ আমার নিজের চোখেই দেখা একটা ক্লায়েন্ট, দুজন বোন, দুজন বোন একসঙ্গে থাকে, আরেকজন বোনকে সে রিলেশনশিপের জন্য এনকারেজ করছে তার সংসার থাকা সত্ত্বেও। তার মানে হচ্ছে সে চাইছে যে আরেক বোন রিলেশনশিপে জড়িয়ে গেলে সে ভালো মেয়ে হিসাবে লোকের কাছে প্রেজেন্ট করতে পারবে।
বলবে ইস, ওই বোনটা কত খারাপ, এই বোনটা দেখো কত ভালো চরিত্রের। হ্যাঁ, এই রকম যদি তোমার কেউ ভালো হিতাকাঙ্ক্ষী হয়, তোমাকে সব সময় সাবধান করবে বিপদ থেকে এড়িয়ে যাওয়ার, তোমাকে চেষ্টা করবে সঠিক পথে থাকার। আর যে মানুষটা তোমার ক্ষতি চায় সে সব সময় তোমাকে এনকারেজ করবে অন্য রিলেশনশিপে তোমাকে যুক্ত করে দেওয়ার। এইসব মানুষের থেকেও তোমাদের কিন্তু সাবধানতা অবলম্বন করা খুব দরকার এবং এইসব মানুষ থেকে তোমার ভবিষ্যতে বিপদও আসতে পারে। চার নম্বর, যদি কখনো দেখো যে তোমার কোনো কেউ কপি করছে, আমরা এরকম অনেক মানুষকে দেখেছি যে আমাকে ফলো করে বা আমাকে দেখে কিন্তু সামনাসামনি সে প্রেজেন্ট করবে না, কিন্তু তোমাকে প্রচন্ড রকম কপি করে। যেমন এরকম চলার পথে অনেক মানুষকে, আশেপাশের মানুষকে, নিজের মানুষকে দেখতে, তুমি ধরো একটা কষ্ট করে টাকা জমিয়ে দামি মোবাইল ফোন কিনেছো, সে তোমাকে দেখলো, পরের দিনে গিয়ে তোমার থেকে দামি মোবাইল কিনে তোমাকে দেখাচ্ছে, দেখ তুই ওটা কিনেছিস, তোর থেকেও দামি মোবাইল আমি কিনেছি। তুমি গাড়ি কিনলে সে আরো দামি গাড়ি কিনলো, তুমি বাড়ি করলে সে আরো কষ্ট করে টাকা নেই লোন করে বাড়ি করছে। কেন? তাকে তোমার থেকে হারবে না, সে তোমার থেকে সব সময় জিতে থাকবে। তার মানে সে তোমায় জেলাস করে, তোমাকে হিংসে করে এবং তোমার থেকে সব সময় কপি করতে চায়। এই সব ব্যক্তি কাছের মানুষই হোক যাই হোক, সে তোমার বন্ধু হোক, ভাই বোন হোক, খুব কাছের রিলেটিভ হোক, সাবধান এই মানুষের থেকে। যারা কখনো কোনো মানুষকে ভালোবাসে বা কাছের মানুষ মনে করে, কোনো দিন তাকে কপি করে না, চেষ্টা করে তাকে আরো এনকারেজ করা। হ্যাঁ তুমি কিনেছো, তোমার ভবিষ্যতে আরো হবে, আমি হ্যাপি তুমি করেছো। এই নয় যে সে কিনেছে বলে আমাকে লোন করে ধার করে কিনতে হবে। যদি এরকম কেউ করে থাকে বা দেখে থাকো তোমার চোখের সামনে, এরকম কিন্তু আমরা শুনি, আমার কাছে সে ক্লায়েন্টরা বলে, দিদি আমার সাথে এরকম করছে আমার নিজের বোন, আমার সাথে এরকম করছে আমার নিজের যা, আমার নিজের ভাই। সেই সব মানুষের থেকে দূরত্ব মেনটেন করো। এরা তোমার জীবনের সব থেকে বড় শত্রু, হানিকারক ব্যক্তি। এই সব মানুষের সান্নিধ্যে থাকলে তোমার জীবনে কিন্তু সমস্যা আসতে পারে। আর আমাদের জন্মকুণ্ডলী এই শত্রুতা মেনশন করে দেয়, বলে দেয় কোন রকম মানুষের থেকে তোমার হানি আসবে, কোন রকম মানুষের থেকে তোমার সমস্যা আসবে, কোন রকম মানুষের থেকে তোমার প্রবলেম আসতে পারে। এইসব মানুষের থেকে দূরে থাকতে হবে। যদি মনে হয় তোমরা বুঝতে পারছো না তোমাদের কাদের থেকে সমস্যা আসতে পারে, শত্রুতা আসতে পারে, কিন্তু শত্রুতা আসছে, অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আমি অবশ্যই তোমাদের হেল্প করবো। আর প্রত্যেককে বলবো, যদি আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর বেল বাটনটা প্রেস করে দিতে একদম ভুলবেন না, যাতে আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক, সকলে ভালো থেকো। জয় মা তারা। নমস্কার।